ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হে প্রিয় মুসলিম উম্মাহ, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামের ধারাবাহিকতায় ভারত ও লীগের হাতে গুলিবিদ্ধ হয়ে এক সপ্তাহ চিকিৎসাধীন থেকে মৃত্যুবরণ করেন তরুণ নেতা ও ভারত বিরোধী আন্দোলনের অগ্রনায়ক শরীফ উসমান হাদী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা এই হত্যাকাণ্ডের প্যাটার্নটা একটু লক্ষ্য করুন। সন্ত্রাসী ফয়সাল করিম মাসুদ ছিল একজন চিহ্নিত আওয়ামী লীগ সন্ত্রাসী। 2024 সালের 8ই নভেম্বর ডাকাতি করতে গিয়ে অস্ত্রসহ র্যাবের হাতে গ্রেফতার হয় সন্ত্রাসী ফয়সাল করিম মাসুদ। অস্ত্রের মুখে 17 লাখ টাকা লুটের ঘটনায় গ্রেফতারের পর তার বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা দায়ের করা হয়। গ্রেফতারের পর সন্ত্রাসী ফয়সাল করিম মাসুদের জামিনের জন্য হাইকোর্টে আবেদন করা হয়। চলতি বছরের 16ই ফেব্রুয়ারি উচ্চ আদালত তাকে 6 মাসের জামিন মঞ্জুর করে। অতঃপর চলতি বছরের 12ই আগস্ট জামিনের মেয়াদ বাড়ানোর জন্য পুনরায় আবেদন করা হলে নতুন করে 1 বছরের জামিন মঞ্জুর করে উচ্চ আদালত। এভাবেই সেকুলার আদালত সন্ত্রাসীকে জামিন দিয়ে দিয়ে হত্যা করার সুযোগ করে দিচ্ছে। অথচ এই জেলেই অসংখ্য নিরপরাধ আলেম ও মুজাহিদ বন্দী ও জুলুমের শিকার। এ খুনের জামিন থেকে শুরু করে শুট করা এবং কয়েক স্তরের যাত্রার মাধ্যমে সীমান্ত পাড়ি দিয়ে ভারত চলে যাওয়া পর্যন্ত প্রতিটি পদে পদে নিখুঁত পরিকল্পনা ও বিশাল চক্রের হাত। যে চক্র আমাদের রাষ্ট্রযন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে ভারতের দাস হয়ে প্রতিষ্ঠিত হয়ে আছে, যে চক্র রক্ষণাবেক্ষণ করে যাচ্ছে আধিপত্যবাদী ভারত, যে ভারত কোনো প্রকার যুদ্ধ ছাড়াই সীমান্তে নিয়মিত এদেশের মানুষদের হত্যা করে যাচ্ছে। পৃথিবীর অন্য কোনো সীমান্তে এমন কোনো ঘটনা ঘটে না যুদ্ধ ছাড়া। একমাত্র রাষ্ট্রই খুনি হাসিনা ও তার সন্ত্রাসী দল লীগকে আশ্রয় দিয়েছে, তাদের সাহায্য করছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার জন্য। আমি আমার পক্ষ থেকে ইনকিলাব মঞ্চের কর্ণধারদেরকে বলতে চাই, হে আমার মুজাহিদ ভাই, হে আমার মুজাহিদা বোন, ভারতের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হাদির রক্তে যে ইনকিলাব মঞ্চ সিঞ্চিত হলো, সে লড়াই যেন আপনারা থামিয়ে না দেন। এই লড়াইয়ে আপনারা পুরো দেশবাসীকে সামনে পাবেন। এই লড়াইয়ে আপনারা একা নন। তবে মনে রাখবেন, সেকুলার রাষ্ট্র কাঠামো আজ ভারতীয় আধিপত্যের সামনে। এই রাষ্ট্র কাঠামো ও বাঙালি জাতীয়তাবাদীর চেতনায় সেই শক্তি নেই যা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে মোকাবেলা করবে। এই শক্তি আছে কেবল ইসলামে। ইসলামই একমাত্র পারে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে এদেশের মানুষদের কার্যকরী ও শক্তিশালী প্রতিরোধের প্রেরণা দিতে। ভালো করে বুঝে নিন, সেকুলার এই বিচার ব্যবস্থা কখনোই শহীদ শরীফ উসমান হাদী রহমতুল্লাহি আলাইয়ের বিচার নিশ্চিত করতে পারবে না, বরং এই বিচার ব্যবস্থাই শহীদ শরীফ উসমান হাদী রহমতুল্লাহি আলাইয়ের খুনিকে তৈরি করেছে। শরী বিচার ব্যবস্থা থাকলে আজ খুনিদের উপর প্রকাশ্যে কিসাসের বিধান বাস্তবায়ন করা হতো, যেমনটা হয়েছে ইমারতে ইসলামী আফগানিস্তানে। একমাত্র কিসাসই পারে খুনিদের অস্তিত্বকে বিলীন করে দিতে। আপনারা একটা কথা মাথায় গেঁথে নিন, সর্বদিক থেকেই আমাদের দরকার ইসলাম, আমাদের প্রয়োজন শরিয়ার শাসন ব্যবস্থা। একমাত্র ইসলামই পারে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে মোকাবেলা করতে, শরিয়ার শাসনই পারে বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করতে। তাই আসুন, দীর্ঘমেয়াদী তাওহীদ ও শরিয়ার ভিত্তিতে এক চূড়ান্ত বিপ্লবের জন্য প্রস্তুত হই, সমাজকে প্রস্তুত করি। শরিয়া ছাড়া বিপ্লবের নামে যা কিছু হবে সেগুলো কখনোই দেশ ও মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। সেটা কখনোই আমাদের ঈমান ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। খেলাফত ও শরিয়ার বিপ্লবই আমাদের স্বাধীনতা ও অস্তিত্ব উন্নতির একমাত্র রক্ষা কবচ।